কী যে করব ভাবছি আমি, মন লাগে না কাজে, সদাই যেন শ্যামের বাঁশি আমার প্রাণে বাজে। বিকেলবেলা ভাবি বসে শ্যাম বুঝি ওই নদীর পাড়ে, রাধা রাধা বলে শুধু ডাকছে বুঝি আমারে। শ্যাম বিরহে দিন যে আমার কাটে না একা, শুধু মনে হয় কখন পাবো শ্যামেরই দেখা। রাতের বেলা ঘুমের ঘোরে দেখি শ্যামের মুখ, চোখ মেলে তাকালেই দুঃখে ভরে ওঠে বুক। মনের কথা শুনে সখীরা আমায় দেখে হাসে, ব্যঙ্গ করে বলে তারা শ্যাম নদীর পাড়ে বসে। কি করে বোঝাবো তাদের আমার মনের কথা, শ্যাম বিরহে কী যে জ্বালা, কী যে মনের ব্যথা। কবিতাটার নাম হচ্ছে শ্যাম বিরহ। তো এটাও আমার লেখা, জানি না কেমন লাগছে আপনাদের কবিতাগুলো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বলেছিলাম যে আমি অনেক কবিতাই এরকম আছে আমার কালেকশানে, তো আমি একটা একটা করে আপনাদের সামনে নিয়ে আসছি। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।